আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব সাধারণ প্লাজো কাটিং। তো এখানে দেখুন দুই গজ চার গিরা কাপড় নিয়েছি। তো প্রথমে কাপড়টি সম্পূর্ণ এভাবে করে যে মেলে দেখুন চারটি ভাঁজ দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন, তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও তৈরি করতে পারবেন। তো এই যে চারটি ভাঁজ দিয়ে নিয়েছি, এখানে এই যে চারটি পার্ট আছে। তো দেখুন এই যে চারটি পার্ট আছে। তো আমার সাইডে আছে বন্ধ পাশ আর ওই পাশে আছে খোলা পাশ। তো এখানে এই যে রাবারের জন্য দেড় ইঞ্চি কাপড় বেশি নিব। তো আপনারা চাইলে এখানে দুই ইঞ্চিও নিতে পারেন। তো সম্পূর্ণ এভাবে করে এই যে ওই পাশেও ঠিক দেড় ইঞ্চিতে দাগ দিয়ে দাগটি সোজা করে নিব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এরপর টোটাল লম্বা নিব, এই যে এই রাবারের দাগ থেকে ছত্রিশ ইঞ্চি লম্বা নিব। আরও এই যে দুই ইঞ্চি নিয়েছি এক্সট্রা এখানে মুড়িয়ে ভাঙার জন্য। তো আপনারা চাইলে এখানে এক ইঞ্চিও নিতে পারেন, দেড় ইঞ্চিও নিতে পারেন, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন। আর এই যে এই পাশ থেকে দুই ইঞ্চি নিব হাইয়ের শেপ দেওয়ার জন্য। তো এই রাবারের এই যে দাগ থেকে হাই নিব আঠারো ইঞ্চি। তো এই যে নিচের দাগ থেকে আঠারো ইঞ্চিতে দাগ দিয়েছি, আর এখানে আছে দুই ইঞ্চি। তো সেম এই পাশেও এই যে মুড়িয়ে ভাঙার জন্য দুই ইঞ্চিতে দাগ দিয়ে এই যে দাগ দেখুন এভাবে করে কাপড়টি প্রথমে এই যে মুড়িয়ে ভেঙে এখানে একটু চাপ দিয়ে দেখুন কাপড়টি বসিয়ে নিয়েছি। এভাবে করলে কি হয়, কম বেশ হয় না। তো দেখুন এইখান থেকে এই যে পায়ের মোহরি নিব পঁচিশ, পঁচিশের অর্ধেক হচ্ছে সাড়ে বারো ইঞ্চি। তো এরপর এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য, নিয়ে এইভাবে করে দাগ দিয়ে মিলিয়ে নিব। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ এই যে দাগ দিয়ে মিলিয়ে নিয়েছি। তো এরপর হাইয়ের মাপটা দিয়ে নিব।
তো এভাবে করে যে স্কেল দিয়ে স্কেলটি কিভাবে এই যে নিয়ে এভাবে করে দাগ দিয়ে দেখুন রাউন্ড করে নিয়ে এরপর এই যে কেটে নিব দাগ অনুযায়ী। তো দেখুন এই যে সেমভাবে হাইয়ের মাপটিও দিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন, তো নিচে এই যে দেখুন মুড়িয়ে এই যে মুড়িয়ে ভেঙে যে দিয়েছিলাম, তো সেটুকু এই জয়েন্টটা যে কেটে নিচ্ছি। তো দেখুন এখানে সেলাইটা দিতে হবে আর উপরে রাবার দিব। তো এরপর সেলাই করে দেখাবো। তো দেখুন প্রথমে কাপড়টি এই যে মেলে নিব। তো এভাবে করে সম্পূর্ণ মেলে নিয়েছি। নিয়ে প্রথমে দেখুন এই যে নিচে মুড়িয়ে ভেঙে সেলাইটা দিয়ে নিব। তো দেখুন এখানে এই যে দুই ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি আর এই যে হাফ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দেখুন দাগগুলো প্রথমে মিলিয়ে নিব, নিয়ে এরপর সেলাইটা দিয়ে নিব। তো দেখুন এই যে হাফ ইঞ্চি মুড়িয়ে ভেঙে এই যে দেড় ইঞ্চি বরাবর এভাবে করে সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন কিভাবে সেলাইটা করে নিচ্ছি। তো আপনারা এখানে কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন, সমস্যা নাই। তো এভাবে করে সম্পূর্ণ কাপড়টি এভাবে দেখুন মুড়িয়ে সেলাইটা দিয়ে নিব। সেমভাবে আরেকটা পায়ের মোহরিও এভাবে করে দেখুন সেলাইটা করে নিচ্ছি। তো এভাবে করে সেলাইটা করে নিব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই করতে পারবেন। আর এই যে মাঝ বরাবর যদি স্কিপ কিছু ভিডিও এই যে টেনে টেনে দেখেন এবং অল্প দেখে বেরোয় যান, তাহলে আপনারা অবশ্যই করতে পারবেন না। তো সবসময় চেষ্টা করবেন সম্পূর্ণ দেখার জন্য একটু মনোযোগ দিয়ে।
তো এই যে প্রথমে যে মুহুরিটা সেলাই, এই যে পায়ের মুহুরির এইখানে সেলাইটা করে নিয়েছি। নিয়ে এরপর দুটি মাথা এই যে এক জায়গা করে হাইয়ের সেলাইটা দিয়ে নিব। তো এই যে দুটি মাথা এভাবে করে ধরে যে হাইয়ের সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখুন কিভাবে হাফ ইঞ্চি এই যে পাশে রেখে সেলাইটা দিয়ে নিতে হবে। তো আর অবশ্যই এখানে ডাবল সেলাই দিবেন। তো দেখুন, আর এই যে সেলাইয়ের প্রথম দিকে এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে, তা না হলে খুলে যাবে। সম্পূর্ণ ঘুরিয়ে যে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখুন, তো এরপর দুটি মাথায় এক জায়গা করে এই যে দেখুন পায়ের মোহরি যে সেলাই দিব। তো মোহরি হচ্ছে সাড়ে বারো ইঞ্চি। এই যে দুটি ভাঁজে সাড়ে বারো ইঞ্চি নিয়ে এভাবে করে পুরো রাউন্ডে দুটি কাপড় এক জায়গা করে এভাবে সুন্দর করে সেলাইটা দিয়ে দিতে হবে। তো দেখুন পুরো রাউন্ডে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে সেলাইটা দিয়ে নিব। এই যে সুন্দর করে সেলাইটা দিয়ে নিতে হবে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো দেখুন সেমভাবে এই যে এখানে ডাবল সেলাই দিয়ে দিব। তো এই যে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি, আর এখানে ভালো করে সেলাইটা দিয়ে নিতে হবে। আর অবশ্যই কাপড়ে কিন্তু উল্টা পিঠে সেলাইটা দিয়ে নিতে হবে, ফিল্টেম পাশে না। তো এরপরে দেখুন এই যে চেলার কাপড়টি যে ফিল্টেম পাশ করে নিয়েছি, নিয়ে এরপর রাবার নিব। তো রাবারটি লম্বা নিব বিশ ইঞ্চি নিয়ে এরপরে দেখুন এভাবে করে সেলাই দিয়ে নিতে হবে মজবুত করে। তো সুন্দর করে সেলাইটা দিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু খুলে যাবে। তো এরপরে যে রাবারটা দেখুন এভাবে করে ভিতরে রেখে এই যে দেখুন উল্টা পাশের উপরে রেখেছি, রেখে এভাবে করে হাফ ইঞ্চি ভেঙে এই যে এইভাবে দেখুন রাবারটি ভিতরে দিয়ে এই মুড়িয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। আর সেলাইটা অবশ্যই এই যে রাবারের উপরে দেওয়া যাবে না, রাবারের একেবারে নিচ দিয়ে দিতে হবে।
রাবারের উপর দিয়ে দিলে এটা টানা যাবে না। আর এভাবে করে দেখুন রাবারটা কীভাবে টেনে টেনে সেলাইটা দিচ্ছি, সেদিকে মনোযোগ দিতে হবে। এভাবে করে সুন্দর করে দেখুন রাবারের নিচ দিয়ে একেবারে যে সেলাইটা দিতে হবে। আর এভাবে টেনে টেনে গুছিয়ে গুছিয়ে দেখুন রাবারটা এই যে এভাবে করে সম্পূর্ণ রাউন্ড ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিব। তো দেখুন কিভাবে সেলাইটা দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন সেলাইটা দেওয়া হয়ে গেছে। তো এরপর এভাবে করে রাবার সম্পূর্ণ চারিপাশে এক মাপ করে এই যে দেখুন এভাবে টেনে টেনে অ্যাকুরেট করে নিতে হবে, যাতে চতুর্পাশেই এই যে সম্পূর্ণ ঘেরে যাতে কুচিগুলো এই যে কুচির মতন সম্পূর্ণ অ্যাকুরেট ই হয়ে যায়। তো তারপরে এই যে রাবারের ভিতর দিয়ে এই যে একেবারে মাঝ বরাবর আরেকটা টেনে টেনে সেলাই দিতে হবে। রাবারটা টেনে টেনে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।